ভিউয়ার্স, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আজকে এক কেজি গরুর মাংস নিয়েছি আমি, দেখুন। তো এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এখানে তেজপাতা দিয়ে দিলাম, এখানে মশলা দিয়ে দিলাম পরিমাণ মতো, তিনটা এলাচি, চার পাঁচটা গোটা দারচিনি, একটা তেজপাতা, দুই টেবিল চামচ আদা রসুন দিয়ে দিলাম। তারপরে এখন দিয়ে দিচ্ছি মরিচ হলদি, আমি এটি ব্লেন্ডার করে রেখেছিলাম।
আরেকটু।
এখন দিয়ে দিচ্ছি চাট মশলা, রাঁধুনি মিক্স। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো ভিউয়ার্স, এখন দিয়ে দিচ্ছি সস। দেখুন, দুই টেবিল চামচ সস দেওয়া হয়েছে। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। সয়াবিন তেল এনে চার টেবিল চামচ দেওয়া হলো। ভিউয়ার্স, এখন মাখা রেখে আমি এটা রান্না করব। ভিউয়ার্স, আমি এখন বসাই দিছি, চুলার আঁচটা হাই করে দিছি। হ্যালো ভিউয়ার্স, মাংসটা কষানো হয়ে গেছে গা। এখন আমি আলু দেওয়ার পালা, এখন আলু দিব। ভিউয়ার্স, আমার মাংসটা কষানো হয়ে গেছে গা। এখন আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। এখন পানিটা দিয়ে দিলাম। আমি গোশটা, গরুর গোশ এক কেজি নিয়েছি। এক কেজির ভিতরে আমি পানি পরিমাণ মতো দিয়েছি। ভিউয়ার্স, আমার তরকারিটা এরকম হয়েছে। এখন চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা পরে দেওয়ার কারণটা অর্থ মানে একটু ভালো একটা গ্রান উঠে, না হলে ঝাল হয়ে যায় তরকারিটা।
ভিউয়ার্স দেখুন আমার তরকারিটা এরকম হয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স আমার কাঁচামরিচটা পরে দিছি, কাঁচামরিচটা দেখুন সিদ্ধ হয়ে গেছে গা। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, দিয়ে দিলাম। দেখুন ভিউয়ার্স পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। এখন এখানে জিরা অ্যাড করে দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স এখন আমার তরকারিটা হয়ে গেছে। দেখুন আমি আজকে রান্না করলাম বাংলা রান্না, মানে কোনো মাওয়া, দই, টক দই, লেবু রস কিছুই দিইনি, মা খালাদের মতো রান্না করলাম। এখন বিদায় নেবার পালা। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ভিউয়ার্স এখন রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।